Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে রসালো জিলাপির রেসিপি। তবে এই জিলাপিগুলো ময়দা বা আটার তৈরি নয়, চালের গুঁড়োর তৈরি। আর এই জিলাপিগুলো খেতে ময়দা বা আটার জিলাপি থেকে অনেক বেশি মজাদার হয়, কারণ শিরাতে দেওয়ার পরও এই জিলাপিগুলো উপর দিকে মুচমুচে থাকে। আর একবার ভেজে আপনারা শিরাতে না দিয়ে পুরো মাসের জন্যে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, তারপর যখন খেতে ইচ্ছা করবে শিরাতে দিয়ে খেতে পারেন। তো চলুন দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। চালের গুঁড়োর জিলাপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মাঝে নিয়ে নিচ্ছি দেড় কাপ শুকনো চালের গুঁড়ো, তার সাথে নিচ্ছি আধা কাপ ময়দা। এই দুইটা উপকরণকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ চালের গুঁড়ো দিতে পারেন, এতে আরও বেশি ভালো হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ফেটানো টক দই। টক দইটাকে চালের গুঁড়ো আর ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি এক কাপ পরিমাণ জল নিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে দেখব আরও জল লাগবে কিনা। অর্ধেকটা জল প্রথমে দিয়েছি, এখন বাকি জলটাও দিয়ে দিচ্ছি। পুরোটা জল দিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে। আমি আরও চার টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। সব মিলিয়ে এক কাপ চার টেবিল চামচ জল লেগেছে। পুরোটা জল দেওয়ার পর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়ে জিলাপিগুলো বানাচ্ছি, তাই ব্যাটারটাকে প্রথমে এরকম পাতলা রাখতে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দেওয়ার পর চালের গুঁড়োটা ফুলে ব্যাটারটা ঘন হয়ে যাবে। আমি ঢেকে রেখে দিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি জিলাপির শিরাটা বানিয়ে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ চিনি। জিলাপির শিরা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। তার জন্যে দেড় কাপ চিনির সাথে দিয়ে নিচ্ছি এক কাপ জল। দেড় কাপ চিনির সাথে এর থেকে বেশি জল দিলে শিরাটা বেশি পাতলা হয়ে যাবে। এখন আমি জলের সাথে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। জিলাপি শিরাটাকে সবসময় জিলাপি ভাজার আগে বানাতে হবে, কারণ জিলাপির শিরাটাকে একটু ঠান্ডা হতে হবে। তা না হলে বেশি গরম শিরায় জিলাপি দিলে জিলাপির উপরের দিকটা শুধু নরম হবে, ভেতরে শিরাটা একদমই ঢুকবে না। আর এই শিরাটাতে একতার বা দুতার আসতে হবে না, একটু আঠালো হলেই নামিয়ে নিতে হবে। দেখুন এখন কিন্তু আঠালো হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না। এখন আমি শিরাটা নামিয়ে নেব। শিরাটা নামিয়ে চলে এলাম ব্যাটারটা রেডি করতে।
ব্যাটারটা কিন্তু এতক্ষণে আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখন আবারও একটু হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটা ক্যাচাপের বোতলের মাঝে ব্যাটারটা ঢেলে নেব। আপনারা চাইলে জলের বোতলের চিপিটা ছিদ্র করেও জিলাপি বানাতে পারেন। এখন আমি ক্যাচাপের বোতলে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ক্যাচাপের বোতলে ব্যাটারটা ঢেলে চিপিটা লাগিয়ে এখন আমি চলে যাচ্ছি জিলাপিগুলো ভাজতে। ক্যাচাপের বোতল দিয়ে জিলাপি বানালে জিলাপিগুলো দেখতে খুবই চিকন হয়। যারা এরকম জিলাপি পছন্দ করেন তারা ক্যাচাপের বোতল দিয়ে বানাতে পারেন। এখন আমি জিলাপিগুলো ভেজে নেব। ভাজার জন্যে আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে রেখেছি। এখন এই তেলে জিলাপিগুলো ভেজে নিচ্ছি। আমি যেহেতু প্রফেশনাল না, তাই জিলাপিগুলো খুব একটা সুন্দর হচ্ছে না, আমি শুধু চেষ্টা করে যাচ্ছি। একসাথে আমি চার পাঁচটা করে জিলাপি ভেজে নেব। এই জিলাপিগুলো ভাজতে খুবই কম সময় লাগে, মানে অল্প সময়েই মুচমুচে হয়ে যায়। আর একবার শিরাতে দেওয়ার পর যদি কিছুক্ষণ ঠান্ডা করে বয়ামে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো এক সপ্তাহ মুচমুচে থাকে। আর শিরাতে না দিয়ে আপনারা পুরো মাস মুচমুচে রাখতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে বয়াম থেকে বের করে শিরাতে দিয়ে নেবেন। আর জিলাপিগুলো ভাজা হলে গরম গরম অবস্থাতেই শিরাতে দিয়ে নিতে হবে, তা না হলে ভেতরে শিরাটা ঢুকবে না। শিরাটা একটু ঠান্ডা থাকবে কিন্তু জিলাপিগুলো গরম থাকতে হবে, সেই অবস্থাতে শিরাতে না দিলে হবে না। আমি একসাথে পাঁচটা জিলাপি ভেজে নিচ্ছি। দুদিকেই উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। যেগুলো একটু আগে দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে আমি সাথে সাথে শিরাতে দিয়ে নিচ্ছি। শিরাটা ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যায়, দেখতেই পাচ্ছেন আগে যেরকম পাতলা ছিল ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি জিলাপিগুলোকে শিরাতে দিয়ে দুদিকেই উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দিয়ে ঘন্টাখানেক শিরাতে রেখে দিলে জিলাপির ভেতর শিরাটা খুব ভালোভাবে ঢুকবে। আমি কিছুক্ষণ জিলাপিগুলোকে শিরাতে রেখে এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে ভেজে শিরাতে রেখে দেব।
বেশ, তৈরি হয়ে গেল মুচমুচে রসালো চালের গুঁড়ো জিলাপি। এই জিলাপিগুলো খেতে ময়দার জিলাপির থেকে অনেক বেশি মজার হয়। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা ফ্রেন্ড ও রিলেটিভদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।